এই রমজানে ইফতারিতে রান্না করা ছোলা দিয়েও কিন্তু এই মজাদার বুট বিরিয়ানি রেসিপিটা সবাই ট্রাই করতে পারো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আশা করছি যে যেখান থেকে আজকের রেসিপি দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে শেয়ার করব উত্তরবঙ্গের একটা মুখরোচক খাবার বুট বিরিয়ানি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর কে কোথা থেকে আজকের ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। চলো তাহলে ঝটপট করে শুরু করে দেই এই মজাদার বুট বিরিয়ানির রেসিপিটা। প্রথমেই আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখানে এখন এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর এটাকে সামান্য একটু লালচে করে আমি ভেজে নেব, তবে একদম পেঁয়াজের বেরেস্তার মতো করে না, সামান্য একটু লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু সামান্য লালচে কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা বাটা, সাথে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। এখন ভালোভাবে এগুলো পেঁয়াজের সাথে আমি একটু করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এর পর্যায়ে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, সাদা এলাচ, দারুচিনি, দুটা দিয়েছি লং। এখন সামান্য একটু নেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দেব পোলাওয়ের চাল। আগে থেকে ধুয়ে সুন্দর করে একটু স্ট্রেনারে উঠিয়ে নিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। মশলাগুলোর সাথে এখন আমি চালটাকে ভালোভাবে অনবরত নেড়ে ভেজে নিচ্ছি। চালটা যখন একবারে সামান্য পরিমাণে দলা দলা হয়ে আসবে, মানে একটার গায়ে একটা লেগে জমাট বেঁধে থাকবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য শুকনো মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দেব আগে থেকে আমার বুট রান্না করা ছিল সেটা এখানে আমি এখন দিয়ে দিচ্ছি। তোমাদের যদি বুটটা আগে থেকে রান্না করা না থাকে সেক্ষেত্রে প্রথমে তোমরা বুটটা সেদ্ধ করে নেবে। তারপরে যখন মশলাগুলো আমরা কষিয়ে নিলাম সেই সময়ে সেদ্ধ করা বুট দিয়ে ভালোভাবে বুটটাকে কষিয়ে নিতে হবে। বুটটা কষানো হয়ে গেলে তারপরে পোলাওয়ের চাল দিয়ে কিছুক্ষণ নেড়ে পোলাওয়ের চালটাকেও ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবে পানি। হয়তোবা আমি বোঝাতে পেরেছি কিভাবে তোমরা বুট রান্না করা না থাকলে এই বিরিয়ানিটি রান্না করে নেবে। আমার যেহেতু বুট আগে থেকে রান্না করা ছিল সেজন্য আমি আজকে এভাবেই রান্না করে দেখালাম। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি চালের সাথে একদম মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম পানি। এখানে গরম পানিটা ইউজ করলে কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব। গরম পানি দেওয়ার কারণে কিন্তু বেশিক্ষণ সময় নেবে না। এই তো অনেকটাই হয়ে আসছে। এখন একটু ঢাকনাটা উঠিয়ে আমি সামান্য এটাকে নেড়ে দিচ্ছি।
এখানে কেউ চাইলে কিন্তু ঘিও দিয়ে নিতে পারে, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। হাতের কাছে থাকলে দিয়ে নিতে কিন্তু ভুলো না। ভালোভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ এটাকে একটু ধিমি আঁচে রান্না করে নেব। যদি বুটটা রান্না করা থাকে তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না এই বুট বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে। এই তো আমি শেষ ফিনিশিংয়ে একটু ঘি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে কিছুক্ষণ এই গরমে রেখে দিচ্ছি। এভাবে কিন্তু চাইলে তোমরাও এই রোজার মাসেই বুট বিরিয়ানিটি ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। এই তো আমি এখন একটা মাটির পাতিলে এটাকে সার্ভ করছি। দেখতেও খুব সুন্দর লাগছিল, আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও অনেক মজার হয়। এই তো এভাবে তোমরাও অবশ্যই ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।